আচ্ছা, এমন একটা অর্থনৈতিক ব্যবস্থার কথা ভাবা যাক যা কেবল মানে হাতে গোনা কিছু মানুষের মুনাফা বাড়ানোর দিকে না তাকিয়ে সবার জন্য সম্পদ তৈরির দিকে নজর দেয়।
হুম।
আজকের আলোচনায় আমরা ঠিক এমনই একটা বিকল্প সামাজিক অর্থনৈতিক মডেল নিয়ে কথা বলবো, প্রগতিশীল উপযোগ তত্ত্ব বা সংক্ষেপে প্রাউট।
হ্যাঁ, এই ধারণাটা বেশ ইন্টারেস্টিং। আর আমাদের আজকের এই আলোচনাটা হচ্ছে গিয়ে What is Prout, Proutist Universal এই লেখাটার ওপর ভিত্তি করে।
হ্যাঁ, ওখানেই তো প্রাউটের মূল বিষয়গুলো বলা আছে।
একদম।
তো আমাদের লক্ষ্যটা হলো এই ধারণাগুলোকে একটু সহজভাবে বোঝা। মানে প্রাউট আসলে কি, এটা এখনকার ব্যবস্থা বিশেষ করে কর্পোরেট পুঁজিবাদ থেকে কোথায় আলাদা, আর এর মূল উদ্দেশ্যগুলোই বা কী।
ঠিক।
চলুন তাহলে শুরু করা যাক। একেবারে গোড়া থেকে যদি ধরি, প্রাউট জিনিসটা আসলে কি?
বেশ, দেখুন, সহজ কথায় বলতে গেলে প্রাউট হল একটা ইন্টিগ্রেটেড, মানে সমন্বিত সামাজিক অর্থনৈতিক ব্যবস্থা।
আচ্ছা।
এর আসল লক্ষ্য হল মানুষ আর এই পৃথিবী, মানে আমাদের গ্রহ, এই দুটোরই সুস্থ বিকাশ। এটাকে কিন্তু কর্পোরেট পুঁজিবাদের একটা বিকল্প হিসেবেই দেখা হয়।
বিকল্প কিভাবে?
মানে যেখানে পুঁজিবাদের মূল ফোকাসটা হচ্ছে মুনাফা, যত বেশি সম্ভব মুনাফা করা, সেখানে প্রাউটের নজরটা হল সকলের জন্য দরকারি সম্পদ তৈরি করা।
আর সেটা
ন্যায্যভাবে বন্টন করা।
ঠিক তাই।
ন্যায্য বন্টনটাও খুব জরুরি। এই পার্থক্যটা কিন্তু বেশ মৌলিক।
হ্যাঁ, এটাই তো মনে হচ্ছে হেক্সিম পয়েন্ট, মানে লাভটা শুধু কয়েকজনের হাতে না গিয়ে সবার ভালোর জন্য কাজে লাগবে।
একদম। আমরা তো হরহামেশাই দেখছি প্রচলিত ব্যবস্থায় সম্পদ, মুনাফা এগুলো খুব অল্প কিছু লোকের হাতে জমা হচ্ছে।
হুম।
প্রাউট সেখানে একটা পুরো অন্য ছবি দেখাতে চায়। এর কেন্দ্রে কে? মানুষ। মানুষ কেন্দ্রিক অর্থনীতি।
আচ্ছা।
সাথে পরিবেশের ভারসাম্য রক্ষা আর সমৃদ্ধির একটা নতুন সংজ্ঞা। মানে ব্যাপারটা শুধু মানুষের বেসিক চাহিদা, ধরুন খাবার, পোশাক, থাকার জায়গা, শিক্ষা, চিকিৎসা, এগুলো মেটানোতেই শেষ নয়।
ও, তাহলে এর বাইরেও কিছু আছে?
অবশ্যই আছে। প্রাউট মনে করে মানুষের তো শুধু শারীরিক চাহিদা থাকে না, তার মানসিক, শৈল্পিক, আধ্যাত্মিক চাহিদা আর আকাঙ্ক্ষাগুলো আছে।
ঠিক।
তো সেইগুলো পূরণের জন্যেও রিসোর্স আর সুযোগ তৈরি করাটা অর্থনীতির একটা দায়িত্ব।
ইন্টারেস্টিং।
আর এই পুরো সিস্টেমটা চলবে কিভাবে? পারস্পরিক সহযোগিতা আর একটা শক্তিশালী নৈতিক কয়াদা বা লিডারশিপের উপর ভর করে। এখানে মানে কর্পোরেট লাভ বা ব্যক্তিগত লাভের চেয়ে মানুষ আর প্রকৃতির যা যা আসলেই দরকার সেগুলোকে আগে গুরুত্ব দেওয়া হবে, এটাই মূল কথা।
বাহ, শুনতে বেশ ভালো লাগছে। আচ্ছা, এই যে লক্ষ্যগুলো বললেন, এগুলো অর্জনের জন্য প্রাউট কি কোনো নির্দিষ্ট নীতির কথা বলে?
আমরা সোর্সে দেখেছিলাম দুটো মূল নীতির কথা, সর্বোচ্চ উপযোগ আর যৌক্তিক বন্টন।
হ্যাঁ, ঠিক ধরেছেন। ম্যাক্সিমাম ইউটিলাইজেশন আর রেশনাল ডিস্ট্রিবিউশন।
এই দুটোই হল প্রাউট অর্থনীতির, বলতে পারেন, দুটো স্তম্ভ।
আচ্ছা, প্রথমটা মানে সর্বোচ্চ উপযোগ, এটা একটু বুঝিয়ে বলবেন?
নিশ্চয়ই। সর্বোচ্চ উপযোগ মানে হল মানুষের ব্যবহারের জন্য যা যা জিনিস বা সার্ভিস দরকার, সেগুলোর যথেষ্ট এবং টেকসই, মানে সাস্টেনেবল সাপ্লাই নিশ্চিত করতে হবে।
হুম।
আর সেটা করতে হবে সবথেকে এফিশিয়েন্ট আর সাশ্রয়ী উপায়ে, মানে কম খরচে ভালোভাবে।
এই যে বললেন এফিশিয়েন্ট আর সাশ্রয়ী, এর মধ্যে কি পরিবেশের ব্যাপারটা?
অবশ্যই ভাবা হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এর মধ্যে যেমন উন্নত পরিবেশ বান্ধব টেকনোলজি ব্যবহার করে প্রোডাক্টিভিটি বাড়ানোর কথা আছে, তেমনি মানুষের চাহিদা আর একটা সুস্থ পরিবেশ, এই দুটোর মধ্যে ব্যালেন্স রাখার কথাও বলা হয়েছে।
মানে ভারসাম্য রাখা।
হ্যাঁ, ভারসাম্য। আর শুধু তাই না, ধরুন একই কাজ বা জিনিস বারবার তৈরি না করে, রিসোর্স নষ্ট না করে বিভিন্ন উদ্যোগের মধ্যে কোঅপারেশন, মানে সহযোগিতা বাড়ানোর জন্য একটা সমন্বিত লোকাল ইকোনমিক প্ল্যানিংয়ের কথাও বলা হয়েছে।
Local planning.
হ্যাঁ, স্থানীয় পর্যায়ে পরিকল্পনা, যাতে ডুপ্লিকেশন এড়ানো যায় আর সবাই মিলেমিশে কাজ করতে পারে। স্থায়িত্ব আর দক্ষতা, এই দুটোকে একসাথে মেলানো, এটাই আকর্ষণীয় দিক। বোঝা গেল। তাহলে সর্বোচ্চ উপযোগ যদি সাপ্লাইয়ের দিকটা দেখে, তাহলে যৌক্তিক বন্টন নিশ্চয়ই ডিমান্ড বা চাহিদার দিকটা দেখে?
একদম ঠিক। যৌক্তিক বন্টন নিশ্চিত করতে চায় যে অর্থনীতিতে যা তৈরি হচ্ছে তা যেন সবার কাছে ঠিকমতো ন্যায্যভাবে পৌঁছায়।
কিভাবে?
প্রাউটের একটা খুব মৌলিক কথা হল, একটা সুস্থ অর্থনীতিকে তার ওয়ার্কিং পপুলেশন, মানে কর্মক্ষম জনসংখ্যার একশো শতাংশেরই কাজের ব্যবস্থা করতে হবে।
একশো শতাংশ সবার জন্য কাজ?
হ্যাঁ, লক্ষ্যটাই হল বেকারত্বকে একেবারে জিরোতে নামিয়ে আনা, যাতে সবার হাতে কেনার মতো ক্ষমতা থাকে, মানে বেসিক জিনিসপত্র কেনার মতো পয়সা থাকে।
বাপরে, একশো ভাগ কর্মসংস্থান, এটা তো খুবই উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য মনে হচ্ছে। কিন্তু শুধু চাকরি হলেই তো হবে না, সেই আয়ে কি ভালোভাবে চলা যাবে?
খুব ভালো প্রশ্ন। এখানে যৌক্তিক বন্টনের আরও দুটো দিক চলে আসে। প্রথমত, এই চাকরিগুলোতে যথেষ্ট মজুরি বা আয় থাকতে হবে, এমন আয় যা সময়ের সাথে সাথে মানুষের যে চাহিদা বদলায় সেটাও পূরণ করতে পারে।
মানে শুধু কোনো মতে বেঁচে থাকা নয়।
না, ভালোভাবে বাঁচার মতো আয়। আর দ্বিতীয়ত, যারা ধরুন বেশি দক্ষ বা বেশি খাটতে রাজি, তাদের মোটিভেট করার জন্য, তাদের পুরস্কৃত করার জন্য একটা ইনসেন্টিভ সিস্টেমেরও ব্যবস্থা রাখতে হবে।
ও আচ্ছা, মানে কাজের ইচ্ছেটা যাতে বজায় থাকে।
একদম। তার মানে দেখুন, একদিকে সবার জন্য একটা নিশ্চিত আয়, আবার অন্যদিকে যারা ভালো কাজ করছে তাদের স্বীকৃতিও থাকছে।
কিন্তু সমাজে তো এমন মানুষও আছেন যারা হয়তো বয়সের কারণে বা শারীরিক সমস্যার জন্য কাজ করতে পারেন না সেভাবে, তাদের কি হবে?
Prout কিন্তু তাদের কথাও ভোলেনি। যৌক্তিক বন্টনের আরেকটা খুব জরুরি দিক হল, যাদের স্পেশাল নিড আছে বা যারা লেবার মার্কেটে সেভাবে অংশ নিতে পারছে না, তাদের প্রয়োজনগুলো মেটানোর জন্য যথেষ্ট রিসোর্স আলাদা করে রাখা এবং তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা।
তার মানে কেউ বাদ পড়বে না।
লক্ষ্য সেটাই, নিশ্চিত করা যে সমাজের কেউ যেন পিছিয়ে না পড়ে, কেউ যেন অবহেলিত না হয়। এটাই হল যৌক্তিক বন্টনের পুরো ছবিটা, সবাইকে নিয়ে চলা, সবার প্রয়োজন পূরণ করা।
হুম, এই নীতিগুলো তো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো ছাড়াও প্রাউটের নিশ্চয়ই আরও কিছু বিশেষ দিক আছে যা একে অন্য সিস্টেমগুলো থেকে আলাদা করে। সোর্সে আমরা কয়েকটা দেখেছিলাম।
হ্যাঁ, বেশ কয়েকটা ইউনিক বৈশিষ্ট্য আছে। একটা যেমন ধরুন, Prout মানুষের অস্তিত্বের তিনটে দিকের কথা বলে, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক।
তিনটে দিক?
হ্যাঁ, Prout চায় এমন একটা ব্যবস্থা গড়তে যা এই তিনটে দিকের সুষম বিকাশে সাহায্য করবে। এটা কিন্তু এখনকার বেশিরভাগ অর্থনৈতিক মডেল থেকে বেশ আলাদা। তারা তো মূলত ওই প্রথমটা, মানে শারীরিক বা বস্তুগত দিকটার উপরেই বেশি জোর দেয়।
ঠিক। আর একটা কনসেপ্টের কথা খুব আসে, নব্য মানবতাবাদ, নিউ হিউম্যানিজম। এটা ঠিক কি?
নব্য মানবতাবাদ হচ্ছে গিয়ে প্রাউটের একটা ফাউন্ডেশন বা ভিত্তি। একে আমরা সার্বজনীন মানবতাবাদও বলতে পারি। এর মূল আইডিয়াটা হল, ভালোবাসার যে গণ্ডি সেটা শুধু মানুষের মধ্যে আটকে না রেখে সমস্ত জীবন্ত সত্তা, মানে লিভিং বিইংয়ের প্রতি ছড়িয়ে দেওয়া।
সমস্ত জীবন্ত সত্তা, মানে পশু পাখি গাছপালা সব?
হ্যাঁ, সব। মানুষ, পশু পাখি, গাছপালা সবার কল্যাণই এর মধ্যে পড়ে।
এটা তো এখনকার পরিবেশ সচেতনতার ধারণার সাথে খুব মিলে যাচ্ছে।
ঠিক তাই। আজকের দুনিয়ায় পরিবেশের যে অবস্থা, সেখানে এই ধারণাটা খুবই প্রাসঙ্গিক, খুবই রেলেভেন্ট। নব্য মানবতাবাদ মনে করে এই বিশ্বব্রহ্মাণ্ডের সবকিছুই আসলে এক অখণ্ড সত্তারই প্রকাশ। তাই সবার প্রতি আমাদের একটা শ্রদ্ধা, একটা ভালোবাসা থাকা উচিত।
হুম।
এই দৃষ্টিভঙ্গিটা আমাদের সাহায্য করে মানুষে মানুষে যে বিভেদ তৈরি করার সংকীর্ণ চিন্তাগুলো আছে, ধরুন জাতিভেদ, বর্ণবিদ্বেষ, লিঙ্গ বৈষম্য বা ধরুন ধর্মের নামে অসহিষ্ণুতা, এগুলোকে পেরিয়ে যেতে।
শুধু মানুষে মানুষে বিভেদ?
না, এমনকি মানুষ যে অন্য প্রজাতির উপর নিজেদের শ্রেষ্ঠ মনে করে শোষণ চালায়, যেটাকে বলে স্পিসিসিজম, সেটাকেও এই দর্শন চ্যালেঞ্জ করে। মানে একটা অনেক বড় ক্যানভাস।
তার মানে Prout শুধু অর্থনীতির কথাই বলছে না, এর একটা গভীর জীবন দর্শনও আছে। আচ্ছা, আর কোনো বিশেষ বৈশিষ্ট্য?
আরেকটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল ডিসেন্ট্রালাইজড ইকোনমি বা বিকেন্দ্রীভূত অর্থনীতির ধারণা।
বিকেন্দ্রীভূত মানে ক্ষমতাটা ছড়িয়ে দেওয়া।
হ্যাঁ, প্রাউট মনে করে অর্থনৈতিক, সামাজিক বা সাংস্কৃতিক ক্ষমতা এগুলো কোনো মাল্টিন্যাশনাল কর্পোরেশন বা একটা সেন্ট্রালাইজড সরকারের হাতে জমা থাকা ঠিক না।
তাহলে কার হাতে থাকা উচিত?
ক্ষমতা থাকা উচিত লোকাল মানুষের হাতে, স্থানীয় কমিউনিটির হাতে। এটা অনেকটা একটা নেটওয়ার্কের মতো কাজ করবে, যেখানে প্রত্যেকটা লোকাল ইউনিট চেষ্টা করবে স্বাবলম্বী হতে, আবার একটা বড় নেটওয়ার্কের সাথেও সহযোগিতা রাখবে।
এই বিকেন্দ্রীকরণের আইডিয়াটা আজকের যুগে কিন্তু বেশ বিপ্লবী মনে হতে পারে, কারণ আমরা তো উল্টোটাই দেখছি, তাই না? ক্ষমতা আরও কেন্দ্রীভূত হচ্ছে।
ঠিক। আর কিছু বৈশিষ্ট্যের মধ্যে আছে, যেমন প্রাউট চেষ্টা করে ওই যে চিরাচরিত বাম ডান রাজনৈতিক বিভাজন, তার ঊর্ধ্বে উঠতে। এটা মনে করে বিভিন্ন সামাজিক বা অর্থনৈতিক দর্শন থেকে ভালো দিকগুলো নেওয়া যেতে পারে।
ইন্টারেস্টিং।
আর সবশেষে যেটা আগেও বলছিলাম, প্রাউট অর্থনৈতিক কাজের মূল উদ্দেশ্যটাই পাল্টে দিতে চায়। লক্ষ্যটা মুনাফা নয়, লক্ষ্য হল সব মানুষের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সব ধরনের পরিবর্তনশীল চাহিদা পূরণ করা।
এই আইডিয়াগুলো সত্যি খুব পাওয়ারফুল, কিন্তু এই তত্ত্বটা এলো কোথা থেকে? এর পেছনে কে? সোর্স অনুযায়ী এর একটা ইতিহাসও তো আছে।
হ্যাঁ, আছে। প্রাউট তত্ত্বের যিনি প্রবক্তা, তিনি হলেন একজন ভারতীয় দার্শনিক, সমাজচিন্তাবিদ এবং অ্যাক্টিভিস্ট প্রভাত রঞ্জন সরকার। তিনি উনিশশো উনষাট সালে এই তত্ত্বটা প্রথম সামনে আনেন।
উনিশশো উনষাট, সে তো ঠান্ডা যুদ্ধের সময়, যখন দুনিয়াটা মূলত ক্যাপিটালিজম আর কমিউনিজম এই দুই ভাগে ভাগ হয়েছিল।
ঠিক সেই সময়ে তিনি এই তত্ত্বটা দেন।
তার মানে তিনি এই দুটো সিস্টেমের কোনোটাকেই ঠিক মনে করেননি।
একদম। প্রভাত রঞ্জন সরকার মনে করতেন পুঁজিবাদ আর কমিউনিজম দুটো সিস্টেমেই সমস্যা আছে, কোনোটাই মানুষের সার্বিক কল্যাণ নিশ্চিত করতে পারে না।
কি ধরনের সমস্যা?
তার মতে পুঁজিবাদ বৈষম্য তৈরি করে, সম্পদ কুক্ষিগত করে, আর কমিউনিজম আবার ব্যক্তির স্বাধীনতাকে খর্ব করে ফেলে। তো তিনি এই দুটোরই সমালোচনা করেন এবং একটা বিকল্প নতুন মডেলের প্রস্তাব দেন, এমন একটা মডেল যা মানুষ আর প্রকৃতি দুজনেরই চাহিদা মেটাতে পারবে।
আর তার মূল লক্ষ্যটা কি ছিল?
মূল লক্ষ্য ছিল সব ধরনের শোষণ বন্ধ করা। সেটা সামাজিক শোষণ হতে পারে, অর্থনৈতিক, সাংস্কৃতিক, পরিবেশগত বা ধর্মীয়, সব ধরনের শোষণ।
শুধু তত্ত্ব দেওয়াই কি উদ্দেশ্য ছিল, নাকি এটা বাস্তবায়নের কথাও ভেবেছিলেন?
না, শুধু তত্ত্ব নয়, তিনি বাস্তবায়নের উপরেও খুব জোর দিয়েছিলেন। তিনি মনে করতেন একটা ন্যায্য সমানাধিকারের সমাজ গড়তে হলে খুব শক্তিশালী নৈতিক আর আধ্যাত্মিক চেতনাওয়ালা লিডারশিপ দরকার, যারা ব্যক্তিগত বা কোনো গোষ্ঠীর স্বার্থের ওপরে উঠে সবার জন্য কাজ করবে।
একটা নতুন তত্ত্ব বিশেষ করে যেটা কিনা তখনকার পাওয়ারফুল সিস্টেমগুলোর সমালোচনা করছে, সেটা নিশ্চয়ই সহজে লোকে মেনে নেয়নি।
মোটেই না। যখন প্রাউটের আইডিয়া ভারতে ছড়াতে শুরু করল, তখন ক্যাপিটালিস্ট আর কমিউনিস্ট দুদিক থেকেই প্রচণ্ড বাধা আসে। সোর্সে যেমনটা বলা হয়েছে, প্রাউট যারা অনুসরণ করতেন তাদের প্রায়ই হেনস্থা করা হতো, এমনকি তাদের উপর ভায়োলেন্ট অ্যাট্যাকও হয়েছে।
পরিস্থিতি কি এর চেয়েও খারাপ হয়েছিল?
হ্যাঁ, বেশ খারাপ দিকে গিয়েছিল। ইন্দিরা গান্ধী সরকারের সময় উনিশশো একাত্তর সালে প্রভাত রঞ্জন সরকারকে অ্যারেস্ট করা হয়। তাকে প্রায় সাড়ে ছ বছর জেলে কাটাতে হয়।
সাড়ে ছ বছর?
হ্যাঁ, আর অভিযোগ ওঠে যে জেলে থাকার সময় তার উপর শারীরিক অত্যাচার করা হয়েছে, এমনকি তাকে বিষ দিয়ে মেরে ফেলার চেষ্টাও করা হয়েছিল।
সাংঘাতিক ব্যাপার। তারপর?
তারপর উনিশশো সাতাত্তর সালে যখন ইন্দিরা গান্ধীর সরকার ইলেকশনে হেরে যায়, তখন যে নতুন সরকার আসে, তারা পি আর সরকারের বিরুদ্ধে আনা সব অভিযোগ তুলে নেয় এবং তিনি ছাড়া পান।
এত কিছুর পরেও কি এই আন্দোলনটা টিকে থাকল?
হ্যাঁ, টিকে ছিল এবং আছে। উনিশশো নব্বই সালে প্রভাত রঞ্জন সরকারের মৃত্যুর পরেও তার যারা অনুসারী, তারা বিশ্বজুড়ে প্রাউট আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গেছেন।
এখনও চলেছে?
হ্যাঁ, তারা বিভিন্ন দেশে ইলেকশনে লড়া, শোষণের বিরুদ্ধে প্রোটেস্ট অর্গানাইজ করা আর স্থানীয় লেভেলে প্রাউট ভিত্তিক বিভিন্ন প্রজেক্ট, যেমন ধরুন কোঅপারেটিভ তৈরি করা, পরিবেশ বান্ধব উদ্যোগ নেওয়া, এগুলো করে চলেছেন। এর ইতিহাসটা সত্যিই বেশ ঘটনাবহুল।
এই ইতিহাসটা শুনলে বোঝা যায় প্রাউট শুধু কতগুলো ইকোনমিক ফর্মুলা নয়, এর পেছনে একটা গভীর দর্শন, কিছু কোর ভ্যালিউজ বা মূল্যবোধও কাজ করছে। সোর্স থেকে আমরা সেই ভিত্তিগুলো সম্পর্কেও জানতে পারি। যেমন প্রথমে আসে তিন স্তরের উন্নয়ন এর ধারণাটা।
হ্যাঁ, এটা প্রাউটের একেবারে সেন্ট্রাল একটা আইডিয়া। প্রভাতরঞ্জন সরকার যেমনটা বলেছেন, এই মহাবিশ্বের যা কিছু আছে সব কিছুকেই তিনটে স্তরে ভাগ করা যায়: ফিজিক্যাল বা শারীরিক, মেন্টাল বা মানসিক, আর স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক।
হুম।
আর এর কোনোটাকেই কিন্তু ছোট করে দেখা যাবে না, কোনোটাই কম গুরুত্বপূর্ণ নয়। মানুষের অস্তিত্বেরও এই তিনটে লেয়ার বা স্তর আছে: আমাদের শরীর, আমাদের মন আর আমাদের আত্মা। এই তিনটে স্তরের যে চাহিদা, যে আকাঙ্ক্ষা, সেগুলো পূরণ হলেই তবে জীবনটা সম্পূর্ণ হয়।
এই চাহিদাগুলো ঠিক কেমন, যদি একটু ভেঙে বলেন?
আচ্ছা, ধরুন শারীরিক স্তরে আমাদের কি চাই? খাবার, পোশাক, থাকার জায়গা, চিকিৎসা, মানে বেঁচে থাকার জন্য যা যা বেসিক জিনিস লাগে।
ঠিক।
মানসিক স্তরে কি চাই? জ্ঞান অর্জন করা, নতুন কিছু তৈরি করা বা ক্রিয়েটিভিটি, বিচার বুদ্ধি চালানো, ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়ানো।
ইনটিউশন বা সজ্ঞা, এই সবকিছুর চর্চা করার সুযোগ।
আর আধ্যাত্মিক স্তর?
আধ্যাত্মিক স্তরে আমরা নিজেদের অস্তিত্বের একটা গভীর মানে খুঁজি, এই মহাবিশ্বের সাথে একটা কানেকশন ফিল করতে চাই, একটা পার্মানেন্ট ভেতরের শান্তি চাই।
কিন্তু এখনকার অর্থনীতি তো মনে হয় বেশিরভাগ সময়ই ওই প্রথম স্তর, মানে শারীরিক বা বস্তুগত চাহিদার উপরই ফোকাস করে।
ঠিক, এটাই প্রাউটের একটা বড় ক্রিটিসিজম, যে অর্থনীতি কেবল একটা বা দুটো স্তরের ওপর জোর দেয়, সেটা তো মানুষের অনেক চাহিদা পূরণ না করেই রেখে দেয়।
তার ফলে কি হয়?
ফলে সমাজে একটা ইমব্যালেন্স তৈরি হয়, একটা ভারসাম্যহীনতা। আমরা তো চারপাশেই দেখছি, আজকের এই ম্যাটেরিয়ালিস্টিক দুনিয়ায় কত মানুষ তাদের বেসিক ফিজিক্যাল চাহিদাগুলোই পূরণ করতে পারছে না ঠিকমতো। সেখানে মানসিক শান্তি বা আধ্যাত্মিক উন্নতির সুযোগ পাওয়া তো আরও কঠিন।
তাহলে প্রাউট এখানে সমাধান হিসাবে কি বলছে?
প্রাউট বলছে, এমন একটা সমাজ আমাদের গড়তে হবে যা এই তিনটে স্তরের সমন্বিত বা ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্টের দিকে নজর দেয়। এমন একটা অর্থনীতি তৈরি করতে হবে যা শুধু আমাদের বস্তুগত চাহিদা মেটাবে না, আমাদের মানসিক আর আধ্যাত্মিক বিকাশের রাস্তাও খুলে দেবে। তবেই একটা হেলদি, একটা হারমোনিয়াস সমাজ তৈরি হবে, যেখানে মানুষ তার ফুল পোটেনশিয়াল নিয়ে বাঁচতে পারবে।
এই ধারণাটা থেকে কি প্রগতি বা প্রোগ্রেস শব্দটার মানেও একটু অন্যরকম হয়ে যায়? মানে প্রাউটের চোখে প্রগতি মানে কি শুধুই জিডিপি বাড়ছে কিনা সেটা দেখা?
না না, একেবারেই না। প্রাউটের চোখে প্রগতি মানে হল ওই যে তিনটে স্তর বললাম, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, এই তিনটেরই একসাথে উন্নতি, সমন্বিত উন্নয়ন।
আচ্ছা।
যখন সমাজের সব স্তরের মানুষ এই তিনটে দিকেই এগিয়ে যাওয়ার সুযোগ পায়, যখন ডিসপ্যারিটি বা বৈষম্য কমে আসে, যখন মানুষ আর প্রকৃতি মিলেমিশে থাকতে শেখে, সেটাই হলো আসল প্রগতি। শুধু মেটেরিয়াল উন্নতি বা ইকোনমিক গ্রোথকেই প্রকৃত প্রগতি বলা যাবে না, যদি না সেটা মানুষের টোটাল ওয়েলবিং বা সামগ্রিক কল্যাণ নিশ্চিত করে।
আমরা আগেই নব্য মানবতাবাদের কথা ছুঁয়ে গিয়েছিলাম। এই ভ্যালুটা বা মূল্যবোধটা নিয়ে যদি আরেকটু বলেন।
অবশ্যই। নব্য মানবতাবাদ বা নিওহিউম্যানিজম হল প্রাউটের আরেকটা পিলার বা স্তম্ভ। এর মূল কথাটা আগেই বলেছি, মানবতার প্রতি যে ভালোবাসা, সেটাকে শুধু মানুষের গণ্ডিতে আটকে না রেখে সমস্ত জীবন্ত সত্তার প্রতি ছড়িয়ে দেওয়া।
এটা কি কোনো পুরনো ধারণা থেকে এসেছে?
এটা অনেকটা পৃথিবীর বিভিন্ন আদিবাসী বা ইন্ডিজেনাস কালচারের যে দর্শন, তার মতো, যেখানে নেচারকে, সমস্ত জীবনকে স্যাক্রেড বা পবিত্র মনে করা হয় আর সবকিছুর মধ্যে একটা ইন্টারকানেক্টেডনেস বা অন্তর্নিহিত যোগসূত্র দেখা হয়।
এর মানে কি আমাদের নৈতিকতার গণ্ডিটাকেও বড় করতে হবে?
হ্যাঁ, সেটাই। নব্য মানবতাবাদ আমাদের শেখায় সমস্ত জীবের প্রতি ভালোবাসা রাখতে, শ্রদ্ধা রাখতে, দায়িত্ববোধ রাখতে।
এটা আসলে একটা স্পিরিচুয়াল দৃষ্টিভঙ্গি, কারণ এটা মানে যে সমস্ত জীবের উৎস একটাই আর সবার মধ্যেই সে মূল আধ্যাত্মিক সত্তাটা আছে।
আচ্ছা।
আর এই অ্যাপ্রোচের একটা খুব প্র্যাকটিক্যাল দিকও আছে। এটা সেই সব আইডিয়া বা ডগমা বা মতবাদকে রিজেক্ট করে যেগুলো মানুষকে মানুষ থেকে আলাদা করে বা মানুষকে প্রকৃতি থেকে বিচ্ছিন্ন করে ফেলে।
যেমন কি ধরনের মতবাদ?
যেমন ধরুন কাস্ট সিস্টেম বা জাতিভেদ, রেসিজম বা বর্ণবিদ্বেষ, জেন্ডার ডিসক্রিমিনেশন বা লিঙ্গ বৈষম্য, রিলিজিয়াস ইনটলারেন্স বা ধর্মীয় অসহিষ্ণুতা, কিংবা ধরুন উগ্র জাতীয়তাবাদ। এমনকি মানুষ যে অন্য প্রাণীদের ওপর নিজেদের ডমিনেশন বা আধিপত্য কায়েম করে রাখে, স্পিসিজম, সেটাও এর মধ্যে পড়ে।
বাপরে!
নব্য মানবতাবাদ এই সব বিভেদ আর শোষণের আসল কারণগুলো অ্যানালাইজ করে সেগুলোকে কিভাবে ওভারকাম করা যায় তার পথ দেখায়।
এই নব্যমানবতাবাদের ধারণা থেকেই কি ওই সার্বজনীন সাধারণ সম্পদ বা ইউনিভার্সাল কমন্সের আইডিয়াটা আসে?
ঠিক ধরেছেন। যেহেতু নব্যমানবতাবাদ মনে করে সব জীব একে অপরের সাথে যুক্ত আর এই পৃথিবীটা সবার, তাই এর যে রিসোর্স বা সম্পদ সেগুলো আসলে কারো একার নয়, এগুলো সবার, কমন প্রপার্টি।
প্রভাতরঞ্জন সরকার তো একে বলেছেন আমাদের মহাজাগতিক উত্তরাধিকার বা কসমিক ইনহেরিটেন্স।
হ্যাঁ, কসমিক ইনহেরিটেন্স কথাটা বেশ গভীর, তাই না?
হ্যাঁ, এর মানে বাস্তবে কি দাঁড়ায়? এই যে বাতাস, জল, মাটি, খনিজ।
একদম। এই যে প্রাকৃতিক সম্পদগুলো, বাতাস, জল, মাটি, মিনারেলস, জঙ্গল, এগুলো আসলে পুরো মানব সমাজের কালেকটিভ সম্পদ। কোনো একজন ব্যক্তি বা কোনো একটা কর্পোরেশনের প্রাইভেট প্রপার্টি হতে পারে না এগুলো।
এগুলো আমাদের সবার জন্মগত অধিকার।
অধিকার এবং দায়িত্ব। অধিকার যেমন আছে এগুলো ব্যবহার করার, তেমনই দায়িত্ব আছে এগুলোকে রক্ষা করার। তাই সমাজের উচিত এমন পলিসি, এমন আইন তৈরি করা যা এই কমন রিসোর্সগুলোকে প্রোটেক্ট করবে আর ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে সাস্টেইনেবলি, মানে টেকসইভাবে এগুলোকে ব্যবহার করবে।
প্রভাতরঞ্জন সরকারের একটা কোটেশনও মনে পড়ছে, আপনি আগে বলছিলেন, মানব সমাজ এক এবং অবিভাজ্য। সমাজের ঐক্য ও সংহতি বজায় রাখতে হলে সমাজের প্রতিটি স্তরকে সমানভাবে শক্তিশালী করতে হবে। এর সাথে কি এই কমন্সের ধারণাটা যুক্ত?
অবশ্যই যুক্ত। এই সার্বজনীন সাধারণ সম্পদের মালিকানা যেহেতু সবার, তাই এর থেকে যে লাভ বা বেনিফিট আসবে সেটা সমাজের সকলের কল্যাণে, বিশেষ করে যারা একটু পিছিয়ে আছে তাদের ভালোর জন্য ব্যবহার করা উচিত। এটাই প্রাউটের ইকুয়ালিটি বা সমতা আর ফেয়ারনেস বা ন্যায্যতার ধারণার একটা অংশ।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে ফেলি, প্রাউট হলো এমন একটা অল্টারনেটিভ বা বিকল্প সামাজিক অর্থনৈতিক ব্যবস্থা, যা শুধু প্রফিটের দিকে না তাকিয়ে মানুষ আর প্রকৃতি উভয়ের সামগ্রিক কল্যাণের কথা বলছে।
হ্যাঁ।
এর ভিত্তি হল দুটো নীতি, সর্বোচ্চ উপযোগ আর যৌক্তিক বন্টন। আর এর পেছনে কাজ করছে কয়েকটা গভীর মূল্যবোধ, যেমন মানব অস্তিত্বের তিনটে স্তরের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সমন্বিত উন্নয়ন, নব্যমানবতাবাদ আর এই সার্বজনীন সাধারণ সম্পদের ধারণা।
ঠিক। এটা প্রচলিত যে ক্যাপিটালিস্ট মডেল, তার থেকে বেশ অন্যরকম একটা পথের কথা বলছে।
এবং আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা এত সমস্যার মুখোমুখি, যেমন ধরুন এই বাড়তে থাকা অসাম্য, পরিবেশের ভয়ঙ্কর অবস্থা, আবার অন্যদিকে মানুষের মধ্যে একটা মিনিংফুল জীবনের খোঁজ।
একদম। এই কনটেক্সটে প্রাউটের আইডিয়াগুলো অনেকের কাছেই খুব রেলেভেন্ট মনে হতে পারে। এটা আমাদের বাধ্য করে একটু অন্যভাবে ভাবতে, প্রচলিত চিন্তার বাইরে গিয়ে এমন একটা ফিউচারের কথা ভাবতে, যেখানে মানুষ আর প্রকৃতি দুজনেই থ্রাইভ করতে পারে, উন্নতি করতে পারে।
এটা সন্দেহে আমাদের এখনকার অর্থনৈতিক আর সামাজিক চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করে।
অবশ্যই করে।
আলোচনা প্রায় শেষের দিকে। সবটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে। প্রাউট তো লোকাল ইকোনমি আর একটা হোলিস্টিক বা সামগ্রিক উন্নয়নের ওপর খুব জোর দিচ্ছে। আচ্ছা, ধরুন কোনো কমিউনিটি বা গোষ্ঠী পুরো প্রাউট সিস্টেমটা এখনই বা একবারে নিতে চাইছে না, কিন্তু এর কিছু নীতি বা আইডিয়া তারা কাজে লাগাতে চায় আংশিকভাবে। সেক্ষেত্রে সোর্সের ভিত্তিতে তাদের জন্য বাস্তবসম্মত প্রথম স্টেপ বা পদক্ষেপগুলো কি হতে পারে?
হুম, খুব ভালো প্রশ্ন।
এই প্রশ্নটা না আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে যাই আমরা।